নমস্কার বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি বেগুন দিয়ে ছোট ইলিশের ঝোলের রেসিপি নিয়ে। এইভাবে একবার এই মাছ এইভাবে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। কম মশলায় খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন কীভাবে বানিয়ে ফেলছি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি আগের থেকেই ছোট ইলিশ মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। প্রায় 10 মিনিট মাছটাকে আমি নুন হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিট পর মাছটাকে আমি উল্টে নিলাম। এই মাছ আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। বেশি ভাজলে এই মাছের টেস্ট নষ্ট হয়ে যাবে। এক পিঠ উল্টানো হয়ে গেছে, আবারও আমি 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করব। দেখুন মাছের উল্টো পিঠটাও ভাজা হয়ে গেছে। এরপরে এই মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি বেগুনগুলোকে। বেগুনগুলোকে আমি 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নেব। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দিলাম একটা ছোট সাইজের কুচানো টমেটো। কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, শুধু কালার হবে। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর অল্প আছে সব কিছুকে একসাথে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায়। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। ঝোলটা আপনারা যে যেরকম রাখবেন সেরকম পরিমাণে জলটা দিয়ে দেবেন। আমি এখানে ঝোলটা পাতলা রাখবো, তাই একটু বেশি পরিমাণে জল দিয়েছি। এই সময় নুনটাকে একবার দেখে নেবেন, যদি নুন লাগে অবশ্যই দিয়ে দেবেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম আছে। 7 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর বেগুনগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। টমেটোকে খুন্তি দিয়ে একটু মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকেও ঝোলের সাথে একবার মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন মাছের ঝোল থেকে তেল ছাড়তে শুরু করেছে আর মাছটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম।
রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি বেগুন দিয়ে ছোট ইলিশের পাতলা ঝোল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন কখন একতলা ভাত নিমেষে শেষ হয়ে গেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।